দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাধুরীর যেহেতু আজকে মৌখিক পরীক্ষা 1 থেকে 20 পর্যন্ত, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো অক্ষর আমরা এলোমেলোভাবে রেখেছি সংখ্যাগুলো। এখন মাধুরীর কাজ হলো কত অল্প সময়ের ভিতরে এগুলাকে অ্যাসেন্ডিং অর্ডারে অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজাতে পারে, 1 থেকে 20 পর্যন্ত সাজাতে পারে। আপনারা একটু দেখবেন কত সেকেন্ড সময় লাগে, আপনারা 10-এর ভিতরে কত দিয়েছেন এটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি 1 2 3 বলার সাথে সাথে পরীক্ষা শুরু। মাধুরী এখান থেকে সাজিয়ে নিবে 1 2 3, কেমন? ওকে, রেডি তুমি? 1 2 3। পেরে যাচ্ছে অনেক সুন্দরভাবে। এই তো। আমি একটু যেহেতু এটা এলোমেলো হয়ে যাচ্ছে আমি একটু ধরে দিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের এভাবে পরীক্ষা নিয়ে তাদেরকে আরও সুদক্ষ তা যাচাই করতে পারেন। অত্যন্ত সুন্দরভাবে পেরে যাচ্ছে মাধুরী। হ্যাঁ, একটা পড়ে গেছে নিচে। হ্যাঁ, ওটা উঠাও, এটা রাখো, এক সাইডে রাখো, এখানে রাখো। হ্যাঁ, নাহলে পরে খুঁজে পাবে না। হ্যাঁ হ্যাঁ, প্রায় অর্ধেক হয়ে গেছে, আর কিছু অংশ বাকি আছে। আমরা আশা করছি মাধুরী অত্যন্ত দ্রুত সময়ের মধ্যেই পেরে ফেলবে। এবার পরের লাইন দাও, একটা পড়ে গেছে। হ্যাঁ,
ওই যে নিচে একটা পাশে, এই যে, এই যে।
এই যে এদিকে পড়ছে একটা, দেখো। প্রায় শেষের দিকে চলে আসছে। আমরা আশা করছি, আমার মনে হয় যে ভালোভাবেই পারছে। দর্শক আপনারা জানাবেন না এটা হয়েছে কি না। এবার তুমি প্রথম থেকে একবার গুনে দেখো তো ঠিক আছে কি না।
1 2 3 4 5 6 7 8 9 10, 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10 20।
আমি আশা করছি, আমার মনে হয় যে সম্পূর্ণরূপেই পেরেছে। তো আপনারা আপনাদের মার্ক দিয়ে ওকে বিচার করে দেখবেন ও কীরকম হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। মাধুরী, তোমাকে অসংখ্য ধন্যবাদ।